আজ সকাল থেকেই বাঁকুড়ার যে সারেঙ্গা রয়েছে, সেই সারেঙ্গার পরিয়াসলের জঙ্গলে কিন্তু বাঘের যে পায়ের ছাপ, সেই পায়ের ছাপ দেখা গিয়েছে এবং এখানের যে স্থানীয় বিধায়ক রয়েছে তিনি কিন্তু কনফার্ম করেছেন এখানে বাঘের পায়ের ছাপ এবং এই রাস্তা দিয়ে অর্থাৎ যে গতকালকে যেখানে বাঘডুবি, যেখানে পায়ের ছাপ লক্ষ্য করা গেছে, সেই এলাকা থেকে এই সারেঙ্গার যে পরিয়াসল জঙ্গল রয়েছে এই এলাকা হয়েই কিন্তু পরিয়াসল জঙ্গলেই কিন্তু ঢুকেছে এই বাঘ।
বাঘের আতঙ্ক যেন কাটতেই চাইছে না। শুক্রবার রানীবাঁধের পর শনিবার বাঁকুড়ার সারেঙ্গায় বাঘের পায়ের ছাপে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। এদিন সকালে ব্লকের নেতুরপুর অঞ্চলে রাস্তার ধারে বাঘের পায়ের ছাপ লক্ষ্য করেছেন স্থানীয়রা। এই খবর চাউর হতেই আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যান বন দপ্তরের আধিকারিক এবং সারেঙ্গা থানার পুলিশ কর্মীরা। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর এটা যে বাঘের পায়ের ছাপ সে বিষয়ে নিশ্চিত হয়েছেন আধিকারিকরা। স্থানীয়দের একা জঙ্গলে যেতে নিষেধ করেছে বন দপ্তর। উল্লেখ্য, জিনাতের খোঁজে আসা প্রেমিক পুরুষ বাঘটি গত সোমবার রাইকার জঙ্গল থেকে ঝাড়খণ্ডের দিকে রওনা দিয়েছিল। ফের সেই বাঘটি ফেরত এসেছে কিনা তা নিশ্চিত করতে চাইছে বন দপ্তর। অন্যদিকে।
ইতিমধ্যে পরাশল জঙ্গলে ট্যাব ক্যামেরা বসানো হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে, তবে বাঘের গতিবিধি চিহ্নিত করা সম্ভব হয়নি।